রাজ্যে যুবদের কথা উনি ভাবেননি, উনি ভেবেছেন যুবদের বেকারত্বকে কি করে শিল্পে পরিণত করা যায়। পশ্চিমবঙ্গের বুকে শিল্পকে বিসর্জন দিয়ে বিসর্জনকে শিল্প বানিয়ে দিচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। ঠিক সেরকমই বেকারত্বের জ্বালাকে কিভাবে একটি ভাতা দিয়ে ভিক্ষেবৃত্তির রাজনীতিকরণ করে এবং সেটাকে একটি শিল্পে পরিণত করেছি বেকারদের ১৫০০ টাকা ভাতা। আচ্ছা বলুন তো, একটা বেকার যুবক ছেলে তার ১৫০০ টাকা ভাতা নিয়ে কি হবে? তার ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে? আগামী দিনে ৫ বছর তাকে ফকটিয়ায় ১৫০০ টাকা দিয়ে দিল, ১৫০০ টাকা নিয়ে পার্টির ঝান্ডা ধরবার ক্যাডার তৈরি করলো। রাজ্যে শিল্প নেই, কলকারখানা নেই, চাকরি নেই, সরকারি নিয়োগ নেই, শুধুমাত্র যেখানে কন্ট্রাকচুয়াল জব। আসলে কি মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যে একদম ভরা পেট আর একদম খালি পেট, এই দুটো পেটে আন্দোলন হয়, অর্ধ পেট করলে কোনো আন্দোলন হয় না। ঠিক সেরকমই কন্ট্রাকচুয়াল জব, সিভিক থেকে শুরু করে আশাকর্মী থেকে শুরু করে প্যারাটিচার থেকে শুরু করে এরা শাখের করতে আটকে আছে, না এগোতে পারবে না পিছোতে পারবে। তাদেরকে বাড়িয়ে দিল ১০০০ টাকা করে যাতে মুখ বন্ধ করা যায়। যুবক যাদের ওই ঝান্ডা ধরার কাজ, তাদেরকে বলছে কাটমানির টাকা, এত কাটমানি তুলছে শুধুমাত্র নেতাকর্মীরাই খেয়ে নিচ্ছে। তাই যুবকদের মুখ বন্ধ করার জন্য পাড়ার ছোট্ট ছোট্ট ছেলেরাও যাতে তাদের ঝান্ডা ধরার কাজ করতে পারে, তাদের হাতে বোমা বারুদের জন্য সারা বছরের কালেকশন মাসিক ভিত্তিতে দিতে পারে, সেই সরকারি টাকায় মাসিক ভিত্তির বোমা বারুদের টাকা মাইনে, ওটা বোমা বারুদ বাঁধার মাইনে যাদেরকে দিয়ে করাচ্ছেন তাদের হাতে যাতে সঠিক সময় টাকা পৌঁছে যায় সরকারি মাধ্যম দিয়ে, তাই জন্য এই ভাতার ব্যবস্থা করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। যুবক যুবতীরা বলছে আমাদের চাকরি চাই, আমাদের অন্ন ব্যবস্থা চাই, আমাদের স্বনির্ভর হওয়া চাই, কিন্তু কেউ বলছে না আমাদের ১৫০০ টাকা ভাতা চাই। কেউ বলছে না যে ১৫০০ টাকা ভাতা দিয়ে সমাজের বুকে আরো কতগুলো বেকার তৈরি করে নেওয়া এবং বেকার তাদেরকে একদম বেকার তকমা দিয়ে বেকার তৈরি করে দেওয়া শুধু না, তাদেরকে পার্টি ক্যাডার তৈরি করে দিয়ে একটা ক্রিমিনাল তৈরি করে দেওয়া। কারণ ১৫০০ টাকা দিয়ে কারোর কোনো সংসার চলে না, কিন্তু ১৫০০ টাকাটা যে নিয়ে নিল সে মাথাটা বিকিয়ে দিল। এবং পশ্চিমবঙ্গ যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে, আমরা সেই হীরক রাজার দেশে একটা মানে লাইন আছে না যে ওরা যত শিখবে, ওরা যত জানবে তত কম মানবে, ঠিক সেরকমই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চাইছে, যত বেকারত্বের জ্বালা বাড়বে তত আমি এরকম ভাতা দিয়ে তাদের মেরুদণ্ড মাথা সব কিনে রাখবো, তারা আমার হাতের চামচা হয়ে থাকবে, হাতের গিনিপিগ হয়ে থাকবে, গুটি হয়ে থাকবে, আমি তাদেরকে নিয়ে সহজেই বোমা বারুদ, এরকম সন্দেশখালী, বর্ধমানের মতো ঘটনা, আরজি করার মতো ঘটনা একাধিক ঘটবে। ছোট ছোট ছেলেমেয়েরা তো ভুল করতেই পারে। আমরা দেখতে পাচ্ছি যে মানে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে ক্রিমিনালদের ঢাকার জন্য কতটা উদ্ধত হতে পারেন, এবং সুপ্রিম কোর্টে উনি কালো কোট পেরে, যদি উনি সুপ্রিম কোর্টে গেছিলেন একজন পিটিশনার হিসেবে, কোনো মানে আইন অ্যাডভোকেট হিসেবে নয়, তবুও রাইটে ফুটেজ খাচ্ছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি ওখানে অ্যাডভোকেট হিসেবে গেছেন। এই ফলস গিমিকের রাজনীতি করার জন্যই তো ইনি এই ধরনের ভাতা টাতা চালু করছেন। মানুষ চাকরি চাইছে, মানুষ নিজের যোগ্যতায় স্বনির্ভর হতে চাইছে, উনি বেকারত্বকে শিল্পে পরিণত করে মেরুদণ্ডকে কিনে নিয়ে, মাথাকে কিনে নিয়ে এই ভাতা দিয়ে টিকিয়ে রাখতে চাইছে। এই তো ওনার রাজনৈতিক পন্থা। আসলে মানে রাজ্যপালের বনেটে নাচানাচি করে উনি নিজে আন্দোলন করে উঠে এসেছেন, কিন্তু আজকে যদি ওনাকে এরকম ভাতা দিয়ে এরকম বসিয়ে রাখা হতো, উনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হতে পারতেন কি আজকে? একবার ভেবে দেখুন। উনি মহিলাদের নিদান দিচ্ছেন রাত্রে ১২টার পর বেরোনো যাবে না। আজকে যদি ওনাকে কেউ বলতো যে আপনি রাত্রি ১২টার পর বেরোবেন না, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর মসনদের চেয়ারে কি উনি বসতে পারতেন? রাজ্যে বেকারত্বের যে ভাতা দিচ্ছেন, ভাতাটা বরঞ্চ না ভাইপোকে দিন। ওই ভাইপো এই লিপস অ্যান্ড বাউন্ডসের মতো কোম্পানি কোটি কোটি টাকা বিদেশে বিভিন্ন মানে এই একটার পর একটা অ্যাসেট বানিয়ে যাচ্ছে। সুতরাং এই ভাতার রাজনীতি করে উনি যে টিকে থাকতে পারবেন না সেটা উনি বুঝে গেছেন। যতই এই ফলস গিমিকের রাজনীতি করার চেষ্টা করুক, উনি 2026-এ হারছেন, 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 সমূলে ওম স্বাহা হচ্ছে তৃণমূল এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক স্বাহা।